তাকে কি সালাম দেয়? জিবরিল কোনোদিন যদি বেনামাজি চোর হয়, ধাপ্পাবাজ হয়, তাকে কি কোনোদিন সালাম দেয়? আল্লাহর এই রহমতের ফরিস্তা আসমান থেকে আসছেন, এসে নবীকে বলছেন আপনার স্ত্রী আয়েশাকে আমি সালাম জানাচ্ছি। আল্লাহ পাকের রাসূল যেমনি বললেন আয়েশাকে এই কথাটা, মা আয়েশা বলছেন ওয়া আলাইকা ওয়া আলাইহিস সালাম ওয়া রাহমাতুল্লাহি, আপনি সালাম আমাকে পৌঁছে দিলেন, তার জন্য আমি বলছি আপনার উপরেও সালাম এবং যিনি আমাকে সালাম দিয়েছেন তার উপরেও আল্লাহর সালাম। এমন মহিলা যদি জাহান্নামের আগুন দেখে শুনে কাঁদে, তাহলে নিজের ইমানটাকে নিয়ে সব সময় কতটা চিন্তার মধ্যে আছে। আপনার ইমানকে নিয়ে একবার রাতের বেলায় ভাবতে বসবেন না? যদি আপনাকে ধরুন একটা উদাহরণ দিচ্ছি, কি উদাহরণ? আপনার বাড়িতে একটা আদালত বসলো, কখন তো রাত্রি বারোটার সময়, আপনার বিবি ঘুমিয়ে আছে, আপনার বৌমা ঘুমিয়ে আছে, বেটা ঘুমিয়ে আছে, সারাটা পরিবারের লোক ঘুমিয়ে আছে। আপনি নির্জনে বসে আপনি আপনার বাড়িতে একটা আদালত কায়েম করেন। আদালত মানে কি? কোর্ট কাচারি। এবার কোর্ট করলাম, কোর্টে কি আছে? একটা হাকিম, একটা উকিল, একটা আসামি, সবই আছে। আপনি আদালতে বসে নিজে নিজে সব করেন, নিজে নিজে। আপনি নিজেকে একবার বলে দেন আমি হাকিম, ঠিক আছে। তারপরে এবার আপনি নিজেকে এবার বলেন আপনার নামে কেস হয়েছে, তো আপনি আসামি। এবার নিজে নিজে আপনি একটা উকিল ধরেলেন, প্রত্যেকটা ভূমিকা আপনাকে পালন করতে হবে। এবার আপনার নামে কেস হলো কি, যে তুমি নাকি অভ্যাস করে দেখছি যে হারাম জিনিস সেবন করছ, তারপরে খবর পেলাম তুমি তোমার মা বাপকে ভাত দাও না, মা বাবার সঙ্গে কটু কথা বলো সব সময়, দেখে মনে হচ্ছে না যে এটা তোমার মা বাবা। তো কেস তো হলো দুটা পয়েন্টের উপরে। এবার উকিল সাজেন আপনি, উকিল সেজে কি করে আপনি কি করবেন, বাঁচাবেন এই লোকটাকে, তা আপনি নিজে বাঁচান। কইছে স্যার মা বাপের সঙ্গে কথা বলে নাকি এমনি? তো কেন? বলছে ওর মা বাপ ওকে ভালো চোখে দেখে না, বারো কাঠা জমি আছে, বলছে আমাকে দিয়ে দে, কখন তুই মরে যাবি তো আমাকে দেয় না, আর আমাকে যদি দিয়ে দেয় তো সব ঝামেলা চুকে যায়, আমি ওকে আদর করে খাওয়াই, আর মরে যেতে গেলে আমার বোন একটা আছে, উ পেয়ে নেবে তিন কাঠার, আমি পেয়ে নেবো, আমি পাবো আট কাঠা, ও পাবে চার কাঠা, তো ঝামেলা হলো না?
এবার স্যার উকিল তো ওকালতি করলো, হাকিম আপনি রায় দেন, এবার আপনাকে রায় দিতে হবে। আপনি কি রায় বলবেন? ও আচ্ছা আচ্ছা, তাহলে তো তুমি ঠিকই করেছো, তোমার মা বাবাকে ভাত দাও না তো কিসের জন্য তোমাকে ওই জমিখানির আট কাঠা লিখে বারো কাঠা লিখে দিবে না? তোমার মা যদি মরে যায়, বাপ মরে যায়, তাহলে তো জমিটাতে তোমার বোনের ভাগ বসে যাবে। ঠিক আছে যাও, তুমি যাহা কিছু করেছো তোমার ঠিক, তোমাকে ডিগ্রি দেওয়া হলো, তুমি নিষ্পাপ, তুমি নির্দোষ। আপনি নিজেকে হাকিম বলে লেখেন তো সার্টিফিকেট। নমাজ নাই, আপনাকে জান্নাত দিতে বলছি, আপনি নিজের কলমে লেখেন তো হ্যাঁ আমি জান্নাতি। আপনার ভিতরে, নারীর ভিতরে হায়া নাই, শরম নাই, তিন ছেলের মা হয়ে গেছে, স্বামী চলে গেছে দিল্লি বোম্বাই খাটতে, দেওয়ার সঙ্গে ফুসুর ফুসুর করছে, নাকি কোনো নাঙের সঙ্গে গল্প করছে মোবাইলে আর চ্যাটিংয়ে, তোর হায়া শরম নাই। তোকে যদি বলি তুই লেখ, তুই জান্নাতে যাবি না জাহান্নামে যাবি, তোর হাত কাঁপবে না? কাঁপবে না যে আমি লিখবো যে হ্যাঁ আমি জান্নাতি? জীবনে যদি আপনি নিজের সার্টিফিকেট লিখতে না পারেন যে আমি ভালো মানুষ, তাহলে আল্লাহর নজরে আপনি কেমন করে ভালো মানুষ হতে পারবেন? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন উজু করে জুব্বা লাগিয়ে নমাজ পড়তে বেরিয়েছেন। কার? তো মদিনার এক প্রান্তে একটা লোক ছিল, মারা গেছে, তো তার জানাজাতে যাবেন। তো যখন জানাজাতে যেতে বেরিয়ে গেছেন, ইতিমধ্যেই ফাতাআল্লাকা বেকামিসিহি হুযাইফাতু নাহাহু আন যালিকা, হুযাইফা নামের এক সাহাবী হযরতে উমারের লম্বা জুব্বাটাকে খিঁচে টেনে ধরে নিয়েছেন আর নেওয়ার পরে বলছেন, হরগিজ যাবেন না, হরগিজ যাবেন না, দক্ষিণ মাথার ওই লোকটার জানাজা পড়াতে আমি আপনাকে নিষেধ করছি, যায়েন না, ওর জানাজা পড়াতে যায়েন না। হযরত উমর বলছেন, আমি হলাম খলিফাতুল মুসলিমিন, সমগ্র মুসলমানদের আমি খলিফা, কাজে যতটি লোক মদিনাতে মারা যাবে ততটি লোকের জানাজায় আমাকে যেতে হবে, এটা আমার নৈতিক দায়িত্ব এবং কর্তব্য। কেন রুখছো আমাকে, কেন রুখছো? তুমি আমাকে রুকিও না, আমাকে জানাজায় যেতে দাও। তখন যখন থামছেন না হযরত উমর, তখন হযরত হুযাইফা জবাব দিয়ে বলছেন, ফাইন্নাহু মিনহুম, হে খলিফাতুল মুসলিমিন, আপনাকে একটা কানে কানে খবর দিই, মদিনাতে কিছু লোক আছে তাদের নাম মুনাফেকের খাতায় লেখা আছে, মুনাফেকের খাতায় তোলা আছে তাদের নাম। তো মুনাফেকের জানাজা আল্লাহ রাব্বুল আলামিন জিন্দেগির মতো মুমিনকে পড়তে নিষেধ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে একবার এক মুনাফেকের জানাজায় চলে গেছিলেন।
তো আল্লাহ তাআলা তার বিষয়ে আয়াত নাজেল করে দিয়ে বলে দিয়েছিলেন, জীবনে কোনো দিন আর নবীজি আপনি এইরকম মুনাফিকের জানাজায় যাবেন না এবং মুনাফিকের কবরের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে দোয়া করবেন না। তো রাসূলুল্লাহকে জিন্দেগির মতো নিষেধ করে দেওয়া হয়েছে কোনো মুনাফিকের জানাজায় যেন না যান। তাহলে আপনি তার খলিফা দুই নম্বর উসমা, দুই নম্বর উমার ফারুক, আপনি কেন একজন মুনাফিকের জানাজায় যাবেন? আপনারা তো বলবেন যে একটা সাহাবী বলে দিল যে এই লোকটা মুনাফেক, কাজে আপনি জানাতে যাবেন না, তো তুমি জানলে কেমন করে? ভালো করে শিখে নেন। রাসূলুল্লাহ ভেদের কথা বলতেন একটা লোককে দুনিয়ার, তার নাম কি? তো তার নাম হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ভেদের কথা উনি কাউকে বলতেন না, ভেদের কথা বিবিকেও বলতেন না, ভেদের কথা আবু বাকারকেও বলতেন না, ভেদের কথা উমারকেও বলতেন না। ভেদের কথা কয়টা লুকায়িত কথা ছিল, সে সমস্ত লুকায়িত কথাগুলোর ভেতরে এইটা হলো একটা, যেটা জানতেন কে? তো একজন মাত্র সাহাবী, তার নাম হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। রসুলুল্লাহ তার কানে কানে বলে দিয়েছিলেন, এ হুজাইফা, মদিনার এই লোকটা হলো মুনাফেক, এই লোকটা হলো মুনাফেক, এই লোকটা হলো মুনাফেক। আল্লাহ পাকের রসুল কিছু কিছু লোকের নাম গণনা করে দিয়ে বলেছিলেন এরা হলো মুনাফেক। কিন্তু জীবনে কোনো দিন কাউরি সামনে প্রকাশ করবে না, কাউকে বলবে না, কাউকে জানতে দেবে না, তোমার মুখ থেকে যেন লিক না হয়। এজন্য হযরতে হুজাইফাকে বলা হয় সাহেব সিররিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইনি রাসূলুল্লাহর ভেদ জানতেন, এছাড়া অন্য কোনো সাহাবী জানতেন না। তো যখন সমস্ত সাহাবী জানেন যে রাসূলুল্লাহর ভেদের কথা, রাজের কথা, গোপন কথা কে জানেন, তো একমাত্র হুজাইফা জানেন। তখন হুজাইফা যেমনি বললেন এই লোকটা যে মারা গেছে, যার জানাজাতে আপনি যাচ্ছেন, এটা হলো মুনাফেক, ওর জানাজায় যাবেন না। তখন হযরত উমর আশ্বস্ত হলেন, হওয়ার পরে বলছেন ঠিক আছে তাহলে যাব না। কথা তো শেষ হয়ে যাওয়ার কথা, কিন্তু শেষ হচ্ছে না। কেন? সাথে সাথে হযরতে উমার হুজাইফাকে মানুষের ভিড় থেকে টেনে একটু আড়ালে নিয়ে গেলেন। আর আড়ালে নিয়ে যাওয়ার পরে বলছেন, হুজাইফা, তোমাকে আল্লাহর কসম দিয়ে বলছি, তোমাকে আল্লাহর কসম দিয়ে বলছি, দয়া করে বলো তো ভাই, যতটি লোকের নাম রাসূলুল্লাহ নিজের জীবনে কি করেছিলেন, মুনাফিকের তালিকায় অন্তর্ভুক্ত করেছিলেন, সেই মুনাফিকের তালিকায় উমারের নাম আছে না না?
আহারে, উমারের নাম আছে না নাই? একটু দেখে দে তো ভাই, একটু বলে দে তো ভাই, উমারের নাম আল্লাহ না করে যে ওই খাতাতে আছে, ওই তালিকাতে আছে। যদি ওই তালিকাতে থাকে তো আমাকে আউট করে দাও, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কেঁদে কেটে কেঁদে কেটে মাপ চাইব। আর যদি না থাকে তো আমাকে সংবাদটা দাও। ইমান নিয়ে এত সংশয় কেন? কত ভয় ইমানকে নিয়ে। অথচ হযরত উমারের সম্বন্ধে আপনাকে একটাই শুধু আর হাদিস বলি। কি হাদিস? রাসূলুল্লাহ বলছেন, ওরে জাত আলাইয়া না আসুন, আজকে রাত্রিতে আমার সামনে কিছু কিছু মানুষকে পেশ করা হলো। আলাইহিম কামিসুন, যতটি লোককে আমি স্বপ্নে আজকে দেখতে পেলাম তাদের প্রত্যেকের গায়ে জামা আছে। বাজহুম এলাসাদি, কিছু কিছু লোকের জামা দেখতে পাচ্ছি তার বুক বরাবর জামাটা, জামাটা লম্বা নয়, চৌড়া নয়, ঝুল নয়, মাত্র ব্লাউজের মতো বুক বরাবর হয়ে আছে। বাজহুম এলামা দুনাহু, কিছু কিছু লোক দেখতে পেলাম তার গায়ে জামাটা আছে তো তার কোমর পর্যন্ত আছে। আবার কিছু কিছু লোককে দেখতে পেলাম তাদের গায়ে জামা আছে তো তাদের জামাটা এলা আনসাফে সাকাইহে, তাদের পিঁডলি পর্যন্ত, হাঁটুর নিচু পর্যন্ত ঝুলে আছে। ইতিমধ্যেই ওরে আলাইয়া উমার, এমন সময় অনেক লোকের ভিড়ে হঠাৎ করে দেখতে পাচ্ছি উমারকে আমার সামনে হাঁটতে। ওয়াহুয়া ইয়াজুররু কামিসাহু, তো উমারের গায়ে যেটা জুব্বা আছে, তো কিছু লোকের জুব্বা ছিল বুক বরাবর, কিছু লোকের জুব্বা ছিল কোমর বরাবর, কিছু লোকের কামিজ ছিল হাঁটু বরাবর, কিছু লোকের কামিজ ছিল পিন্ডলি বরাবর। আর উমারের গায়ে যেটা জুব্বা আছে, যেটা কামিজ আছে, ও যদি হাঁটছে তো তিন হাত পিছন দিকে তার জুব্বাটা জামিনে ছাছড়াচ্ছে, ধুলোতে ছাছড়াচ্ছে আর হেঁটে হেঁটে চলে যাচ্ছে। তার মানে কি, তার শরীরটা সাড়ে পাঁচ ফিট যদি লম্বা হয় তো আল্লাহ তাআলা তার গায়ে জামা ঝুলিয়ে রেখেছেন কতটা, তো বলছে সাড়ে আট ফিট লম্বা জামা গায়ে দিয়ে হাঁটছেন হাঁটছেন এখানে তো জুব্বার পিছন অংশ তিন ফিট দূরে ঝুলে ঝুলে যাচ্ছে। এত লম্বা জুব্বা কেন উমারের গায়ে? রসুলকে সাহাবায়ে কেরাম তৎক্ষণাৎ জিজ্ঞেস করে বলছেন, ফামা আউয়াল তাহু ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ পাকের রসুল, এই স্বপ্নের ব্যাখ্যাটা কি করলেন আপনি বলুন তো?
তখন রসুলুল্লাহ বলছেন এটা হলো দিন, এটা হলো ঈমান। কিছু মানুষের ঈমান আমার সাহাবীদের ভেতরে কোয়ান্টিটি কতটা আছে তো বুক বরাবর আছে, তার মানে কি কম ঈমান। আমার সাহাবীদের ভেতরে কিছু লোকের ঈমান আছে পেট বরাবর, তার মানে এর থেকে কিছুটা বেশি। আমার সাহাবীদের ভেতরে কিছু লোকের ঈমান আছে পিন্ডলি পর্যন্ত, তার মানে যথেষ্ট। আবার উমারের গায়ে যেটা ঈমান আছে এত লম্বা, এত চওড়া, এত বেশি ঈমান যে অন্যান্য লোকের তুলনায় উমারের ঈমান অনেক বেশি, অনেক বেশি, অনেক বেশি। তাহলে রাসূল যেই লোকটাকে স্বপ্নে দেখতে পাচ্ছেন যে তার জুব্বা এত লম্বা, মানে তার দিন আর তার ঈমান এত লম্বা, তার ঈমানের উপরে কোনো সংশয় আছে? এক পয়সা নেই। এবং তিরমিজির হাদিসে আছে, রাসূলুল্লাহ একদিন রাতের বেলায় আসমানি সফর শেষ করে ফজরের নমাজে এসে বলেছিলেন, আমার সাহাবীদের দশ জনের জান্নাত আমি নিজের চোখে দেখে এলাম, বসো সাহাবীরা, আমি দশ জনের নাম বলবো আর তাদের জান্নাতের তোমাদেরকে পরিচয় দেবো। তো রসুল পরিচয় দিতে গিয়ে এক নম্বরের নাম নিলেন কার? আবু বকর সিদ্দিক। দুই নম্বরের নাম নিলেন কার? সাহাবীরা সব বুক ভরা আশা নিয়ে বসে আছে, হয়তো আমার নাম বলবে, হয়তো আমার নাম বলবে, হয়তো আমার নাম বলবে। সবারই মন বলছে এবার যদি আমার নাম হয়, এবার যদি আমার নাম হয়। তার মানে সবাই মনে মনে আশা করছে আমার জান্নাতটা রসুলুল্লাহ হয়তো দেখেছেন, আমি একজন জান্নাতি। আশা নিয়ে বসে আছে প্রত্যেকটা সাহাবী। ফজরের নামাজের পরে দুই নম্বর নাম ধরে ডাকলেন আল্লাহ পাকের নবী কাকে? তো উমর বিন খাত্তাবকে ডেকে বলছেন, উমার তোমার জান্নাতখান আমি দেখতে পেলাম, মিন দুররাতিন বাইজা, সাদা রঙের শ্বেত পাথর দিয়ে তাকে তৈরি করা আছে, আর সোনা খচিত, মতি খচিত, মুঙ্গা খচিত জান্নাতটা। জান্নাতের বাহিরে কোন একটা রমণীকে বসে থাকতে দেখলাম। আমি ওইদিকে হেঁটে হেঁটে চলে যাচ্ছিলাম, যাওয়ার কালে ওই মহিলাকে জিজ্ঞেস করে বলছি, এই জান্নাতটা কার জন্য তৈরি করা হয়েছে? মহিলা বলছেন, লিশাবাবি মিন কোরাইশ, কোরাইশের একজন নওজওয়ানের জন্য তৈরি করা হয়েছে। আমি ভেবে পেলাম না নওজওয়ানটাকে, এই নওজওয়ান কোনটা আল্লাহর বান্দা। শেষের বেলায় আমি জানতে পারলাম উমারকে এই বুড়াতি কাল পর্যন্ত তেষট্টি বছর পর্যন্ত তার ইমানের কারণে তাকে জওয়ান বলা হয়। তো এই জান্নাতটা কার? তো আমার সাহাবী উমারের। রাসূলুল্লাহ উমারের জান্নাত দেখে এসেছেন নিজের দুই নয়নে, আর সে ঘটনাটা বলছেন কোথায়? মসজিদে নববীতে। আর ওই মসজিদের ভেতরে উমার বসেছিলেন। তো যে মানুষটা নিজের নবীর মুখ থেকে জেনে নিয়েছেন যে আমার জান্নাত এইরকম, যেই লোকটা নবীজির মুখ থেকে শুনে নিয়েছেন উমারের জুব্বাটা এত লম্বা, মানে তার ইমান, তারপরেও কেন লোকটা এত সংশয় করে? আর হোজাইফাকে গিয়ে বলে, হোজাইফা আমার ইমানটা কেমন আছে আল্লাহ জানে, তুমি দেখো তো আমার নামটা মুনাফিকের খাতায় আছে না নাই।
ইমান নিয়ে খুব গর্ব করে বসে থাকতে হবে না। ইমানটাকে সবসময় আপনি মনে মনে ভাববেন কি, ওই যে আগে বলেছিলাম যে রহমানের দুই আঙুলের মাঝখানে কখন যে টেढ़া হয়ে যাবে, কখন যে বাঁকা হয়ে যাবে, কে করবে? তো আমার আমল করবে। এই জন্য ইমানকে নিয়ে সাহাবায়ে কেরাম সবসময় চিন্তা করতেন, ভাবনা করতেন, আল্লাহ আমার ইমানটা কতখানি, আয় আল্লাহ আমার ইমান ঠিক না বেঠিক, আয় আল্লাহ আমার এই ইমানে আমি খেতে আমি জান্নাত পাবো কি পাবো না, ইত্যাদি কথাগুলো ভাবতেন। তো এইভাবে ভেবে ভেবে যদি সাহাবায়ে কেরামের জিন্দেগি কাটে, তাহলে আপনাদের মতো আর আমাদের মতো এই মানুষগুলোর ইমান কয় এনার্জি দাদা? আমাকে ভাবতে হবে কি হবে না, আর আমাকে আমার ইমান নিয়ে সবসময় সতর্ক থাকতে হবে কি না। ওয়াজ লম্বা চওড়া শুনলেন, আর কত শুনবেন, দম যাওয়া পর্যন্ত মনে হয় ওয়াজ চালিয়ে যেতে হবে। বিশনপুর বাঘে শাহিন একবার, বিশনপুর কবরস্থানে একবার, আর বিশনপুর মসজিদের নামে আর একবার। ফের যে কার নামে কে ডাকবে তো আল্লাহ তাআলা জানে। তো গ্রামের মুলবি পেয়ে একবারে পোঁটাপড়ি মনে করিও না। হ্যাঁ, আমি খেয়েছি কি খাইনি এখন পর্যন্ত গাব্বার খোঁজ নেইনি, আমি কোনখানে শুয়েছি কি শুয়েনি আমার এখন পর্যন্ত কেউ খোঁজ নেয়নি। আমার বাপের বাড়ি বিশনপুরে, তাই বলে তুমি আমাকে একবারও বলবে না যে তুমি খেয়েছো না খাওনি? কবরস্থানের জালসার দিন তাই করেছো, আর আজকের জালসার দিন তাই করলা। একটা হ্যাংলা জংলা খ্যাপার মতন মসজিদে মুসাল্লাতে বসে বসে যতক্ষণ আব্দুর রহমান ওয়াজ করলো ততক্ষণ বসে থাকলাম। তার আগে আমার বিহের বাড়ি গেলাম, বিহের বাড়ি গিয়ে কুটুম সদর আছে বাড়িতে, তাতে আমার বিহাইটা অসুখ, তো ওখানেও ভিড়াভিড়ি কুটুমের। তা আমি আর একটা কুটুম শাকের উপরে, এটা কিসের উপরে বলে শাকের পুঁটলি বলে, তো হারিয়ে যাব যেদিন সেদিন বোঝা যাবে, আর যেদিন হারিয়ে না যাব ততদিন এভাবেই ডাকবে। তো ঠিক আছে, তোমাদের উপরে আমার দুঃখ নাই। অতএব আগামী দিনে যদি হায়াতে বাঁচি, বাকি থাকে, তাহলে ইনশাআল্লাহ আবার মুলাকাত হবে। কতক্ষণ বলা হলো যে সভাপতি?
অনেকক্ষণ, ঘন্টা, না না এক ঘন্টার উপরে চলে গেছে, ঘন্টা পনেরো মিনিট হয়ে গেছে, পনেরো মিনিট হয়ে গেছে,
এক ঘন্টা পনেরো মিনিট হয়েছে, এক ঘন্টা পনেরো মিনিট। ঘড়ি দেখতে আমি ভুল করছি না কে ভুল করছে, বেশি হলো টাইম। তো যাই হোক,
সাড়ে দশ
সাড়ে দশটাতে শুরু করেছি, না না না, হ্যাঁ তো যাক, যেমন তাই হোক, এক ঘন্টা পার হয়েছে কি হয়নি?
কুড়ি, না না বেশি না, দেড়।
ও তাহলে কেন? আচ্ছা, তো আমার মা, আমি যখন আসি তখন আমাকে পাঁচশোটা টাকা দিয়েছে যে বেটা আমার লেগে একটু দোয়া করে দিও। আর আমি যখন আমার বিহাই মাস্টার আফসার আলীকে দেখে টেখে ওর বাড়ি থেকে আসছিলাম, তখন আমার বিহাই অসুস্থ মানুষ, তো আপনাদের দশের কাছে খুব বুক ভরা আশা নিয়ে খাস করে দোয়া চেয়েছেন, কেন যে উনি একটু জটিল রোগে আক্রান্ত আছেন, তার জন্য উনি দু হাজারটা টাকা দিয়ে পাঠিয়েছেন। তো মাস্টার আফসার আলীর জন্য আপনারা হাত তুলেন না তুলেন সেটা আপনাদের ব্যাপার, কিন্তু অবশ্যই মনে মনে বা মুখে মুখে একটু দোয়া করে দেন, তার জন্য একটু দোয়া করছি। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া আরহামার রাহিমিন ইয়া আহকামাল হাকিমিন ইয়া সারিখাল মুস্তাসরিখিন ইয়া গিয়াসাল মুস্তাগিসিন রব্বানা আলাইকা তাওয়াক্কালনা ওয়া ইলাইকা নাবনা ওয়া ইলাইকাল মাসির। اللهم اغفر لآبائنا ولأجدادنا ولأمهاتنا ولأساتذتنا ولشيوخنا ولأحبابنا ولمن حق علينا ولجميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات الأحياء منهم والأموات إنك مجيب الدعوة برحمتك يا أرحم الراحمين. أذهب البأس رب الناس اشف أنت الشافي لا شفاء إلا شفاؤك شفاء لا يغادر سقما। পরওয়ারদিগার আলম, তোমার এই বান্দা অসুখ অবস্থায় আছে, আয় আল্লাহ তুমি তাকে শেফায়ে কামিলা দাও, আজেলা দাও। রব্বে কারিম, এটা যেন তার জন্য বড় ধরনের আজমাইশ না হয়। আয় আল্লাহ, আমরা ছোটোখাটো ইমানের মুসলমান, রব্বে কারিম বেশি লম্বা চড়া ইমানের পরীক্ষা হতে গেলে আমরা সামাল দিতে পারবো না। এই আল্লাহ তাআলা তার গুনাহ খাতাকে তুমি মাফ করো এবং তার খেসারত থেকে তুমি তাকে মুক্ত দাও। এই রব্বে কারিম, যত তাড়াতাড়ি সম্ভব তুমি আহকামুল হাকিমিন, তুমি ডাক্তারের ডাক্তার, তুমি হাকিমের হাকিম। আয় আল্লাহ তোমার খাস রহমত নাজিল করো এবং তাকে তুমি শেফায়া দাও। রব্বানা আফরিক আলাইনা সাবরান ওয়া সাব্বিত আকদামানা ওয়া নসুরনা আলাল কওমিল কাফিরিন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আচ্ছা, তো সাড়ে এগারোটা হয়ে গেল, ঠান্ডার রাত, এ করতে করতে সারতে সারতে বারোটা হয়ে যাবে। তো তার আগে আপনারা মজলিস যে ছাড়বেন, তো আমি তো শেষকার গরিব ফকির মানে আদায়কারী, আমি খুব বেশি টাকা কারোর কাছে দাবি করি না, পকেটে যেটি আছে ঝেড়ে ঝুড়ে ওইটি দেন, তার মানে পঞ্চাশ একশো আর বিশ আর তিরিশ। তো যতটি লোক আছেন ততটি লোক যদি আমাকে বিশ টাকা করে দেন তাহলে অনেকটি হবে। তো প্রথম নম্বরে কে আসবেন? খালি হাতে কিন্তু যেতে দিইনি আপনাকে, খালি হাতে আপনাকে যেতে বলছি না, যেটা আছে সেটা দেন।
ডক্টর হেদায়তুল্লাহ পাঁচ হাজার টাকা।
কে? ডক্টর হেদায়তুল্লাহ পাঁচ হাজার টাকা, এতক্ষণে হেদায়তুল্লাহর হাজিরি পাওয়া গেল। আর
আমার আমার পরিবার থেকে পাঁচ হাজার, আমার শাশুড়ি তিন হাজার মৃত্যু হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার শাশুড়ির পক্ষ থেকে মৃত্যু হয়েছে, তার জন্য তিন হাজার টাকা।
আমার মা
আচ্ছা আলহামদুলিল্লাহ।
আমার মা দিয়েছে।
আর আমার এই বাবাজির মা দিয়ে পাঠিয়েছে তিন হাজার টাকা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাজাকাল্লাহ। রফিকুল দিল্লি থেকে পাঁচ হাজার টাকা, ভোলা, আচ্ছা মাশাআল্লাহ। এই যে দেখো পাঁচশো টাকা দান করছে, আলহামদুলিল্লাহ। এই একজন পঞ্চাশ, এই একজন একশো টাকা মধ্যপাড়া থেকে, আর একজন তিরিশটা টাকা, আলহামদুলিল্লাহ, আরেকজন পাঁচশো টাকা, আর একজন একশো টাকা। আসুন, কম করে আমি চেয়েছি, দেন আলহামদুলিল্লাহ। আর একজন দুশো টাকা, তোমার আদেশে দিন চলে যায়। আরেকজন দুশো টাকা দান কবুল করো পাক সুবহান মিটা মনে আর মানে আমিন। আর একটা মেয়ে ছেলে একটা আর চাঁদির আংটি দিয়েছে, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ।
আর একজন দিয়েছে পঞ্চাশ টাকা, আর একজন দিয়েছে তিরিশশো টাকা দান কবুল করো পাক সুবহান। আর একজন দিয়েছে একশত টাকা, আর একজনকে দিয়েছে পঞ্চাশ টাকা, আল্লাহ তুমি তার প্রতি হও সখাতারে দাগর সত্যপত্রের রেখা। আর একজন দিয়েছে একশো টাকা দান কবুল করো পাক সুবহান। আর একজন দুইশত টাকা, আর একজন দশ টাকা, আর একজন দিয়েছে দশ টাকা, আল্লাহ তুমি তাদের দানকে সাদরে গ্রহণ করে নাও। যে আশায় দান করেছে আশাকে পূরণ করো, আমিন আমিন। আর একজন একশো টাকা, আর একজন কুড়িটা টাকা দান কবুল করো পাক সুবহান, মিটা মোর আরমান, আমিন। তোমার আদেশে আর একজন তিনশো টাকা, আর একজন পঞ্চাশ টাকা দান কবুল করো পাক সুবহান, মিটা মন আরমান। আর একজনকে দিয়েছে বিশটা টাকা, আল্লাহ তুমি তার প্রতি সখা, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ জাযাকাল্লাহ। আরেকজন একশো কুড়িটা টাকা সিভিল বাস রব্বানা শেষ ফান্দা শাফিলা শেফাল্লাহ শেফাকা। আরেকজন দিয়েছে পঞ্চাশ টাকা দান, বেনামি পনেরোশোটা টাকা দান করেছে, আল্লাহ তোমার বান্দারা বান্দি দিয়েছে এত টাকা দান, নাম বলে নাই, রব্বে কারিম তার দানকে তুমি কবুল করে নাও, আমিন।
সাইফুল্লাহ চাষার জামাই হাজার টাকা।
আচ্ছা, সাইফুল্লাহ হাজি সাইফুল্লাহ মারা গেছে, তার জামাই মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ জাযাকাল্লাহ।
সানাউল্লাহ
সানাউল্লাহ হাজি সাইফুল্লাহর জামাই এক হাজার টাকা দান করেছে, আই আল্লাহ তার দানকে কবুল করো, যে আশা দান করেছে আশাকে পূরণ করো। আরেকজন বিশ টাকা, আরেকজন বিশ টাকা, আরেকজন একশো টাকা, আই আল্লাহ তাদের দানকে তুমি সাদরে গ্রহণ করো, যে আশায় দান করেছে তাদের আশাকে পূরণ করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আমিন আমিন। তোমার আদেশে দিন চলে যায়, তোমার আদেশে দিন চলে যায়। খলিল ভালো আছো তুমি? আচ্ছা, খলিল দুশো টাকা দান করেছে।
একবাল দশ হাজারের মধ্যে চার হাজার নগদ, ছ হাজার বাকি।
ইকবাল ইকবাল দশ হাজার টাকা দেবে, তার ভেতরে ছ হাজার।
ছ হাজার নগদ, ছ হাজার নগদ।